বান্দরবান প্রাকৃতিক রূপবৈচিত্র্যে পরিপূর্ণ পাহাড়ি এক জনপদের নাম। বাংলাদেশের তিনটি পার্বত্য জেলার মধ্যে একটি হলো বান্দরবান, যেখানে রয়েছে নিখাদ সৌন্দর্যের হাতছানি, চোখ জুড়ানো প্রাকৃতিক সৌন্দর্য, অ্যাডভেঞ্চারাস পাহাড়ি পথ কিংবা সুউচ্চ পাহাড় চূড়ায় সূর্যাস্ত অথবা সূর্যোদয়। হাতে মেঘ ছুঁয়ে দেখার মতো সুযোগ অথবা দিনের পর দিন উঁচু নিচু সরু পাহাড়ি রাস্তায় ট্রেকিং, এসব রোমাঞ্চকর অভিজ্ঞতার জন্য বাংলাদেশে বান্দরবনের বিকল্প আর হতেই পারে না। অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে বান্দরবান এক স্বর্গরাজ্য। এই বান্দরবনেই রয়েছে বাংলাদেশের অফিসিয়াল সর্বোচ্চ চূড়া তাজিংডং এবং আনঅফিসিয়াল সর্বোচ্চ পাহাড় চূড়া সাকা হাফং। আমাদের এবারের গন্তব্য বাংলাদেশের অফিসিয়াল সর্বোচ্চ চূড়া তাজিংডং এবং আনঅফিসিয়াল সর্বোচ্চ চূড়া সাকা হাফং।